ঢাকায় আসছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী আতিফ আসলাম। দুই হাজার চব্বিশে ঢাকার আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত magical night two point zero কনসার্টে উপচে পড়া দর্শকের সামনে মুগ্ধকর পরিবেশনা উপহার দিয়েছিলেন তিনি। দর্শকদের উচ্ছ্বাসে স্টেডিয়াম জুড়ে যখন প্রতিধ্বনি উঠছিল, তখন গান থামিয়ে আতিফ বলেছিলেন, বাংলাদেশ আমার সেকেন্ড হোমের মতো, আর আপনারাই আমার সেরা শ্রোতা। দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ নভেম্বরের সেই মুহূর্ত এখনও অনেকের মনে গেঁথে আছে। সেদিন জিতনি দফা, তু চাহিয়ে, ও লমহে, আদাত, তেরে বিন ও তু জানে না সহ তার বহু জনপ্রিয় গান দর্শকদের মন জয় করে নেয়। এর আগে দুই হাজার তেইশ সালের এপ্রিলে তিনি let's vibe art and musical ফেস্টিভ্যালে পারফর্ম করে ঢাকার শ্রোতাদের মুগ্ধ করেছিলেন। বাংলাদেশে আতিফের বিপুল জনপ্রিয়তা বিবেচনায় এবার তাকে নিয়ে ওপেন এয়ার কনসার্ট আয়োজন করছে মেইন স্টেজ নামের একটি প্রতিষ্ঠান। তেরো ডিসেম্বর বসুন্ধরা মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া এই কনসার্টে বেলা একটায় গেট খোলা হবে। কনসার্ট শুরু হবে বিকেল পাঁচটায় এবং চলবে রাত সাড়ে দশটা পর্যন্ত। খুব শিগগিরই শুরু হবে অগ্রিম টিকিট বিক্রি। দুই হাজার চব্বিশের মতো এবার আতিফের সঙ্গে কোনো দেশীয় শিল্পী পারফর্ম করবেন কিনা তা এখনও নিশ্চিত করা হয়নি। আয়োজকেরা জানিয়েছেন, এ বিষয়ে দ্রুতই বিস্তারিত জানানো হবে।